এই শুনো, I love you,
কিসে কিসে
I love you.
এটাও কি রাগ করে করছো? এটাও কি রাগ করে করছো তুমি?
না,
হ্যাঁ, কি ব্যাপার, সাজুগুজু করে এখানে দাঁড়ায় আছো রাত করে, সমস্যা কি? তো থাকো, আমি যাই।
এই শোনো না,
কিসে?
মন খারাপ
কার?
তোমার? অনেক কষ্ট হচ্ছে,
কেন কষ্ট হবে কেন? আর মন খারাপ হবে কেন?
মাথা ভর্তি টেনশন। তোমার মুখ দেখলে আমি বুঝতে পারি।
কিসের টেনশন মাথার মধ্যে? কি খাও না খাও, থাকো তো তুমি।
শোনো, এই যে ঈদে সবাই তো খুশি করা লাগবে তাই না?
কি? হ্যাঁ,
নিজের জমানো টাকা, অফিস থেকে যে বোনাসটা পাবা সেই বোনাসের টাকা সবাই এই যে ভাগ ভাগ করে সব দিয়ে দিচ্ছে, টেনশন না তোমার মাথায়?
এখন বছরে একটা দিন সবাই প্রত্যাশা করে, আশা করে, দিতে তো হবেই। আর মন খারাপ করার কিছু নেই, কষ্ট হইলেও তো এটা মেনে নিতে হবে, দিতে হবে। কারণ তোমারে খুশি করা লাগবে, মেয়েরে খুশি করা লাগবে, এখানে মা আছে, তারপরে অনেক আছে না, অনেক শুভ,
তাই বলে নিজের জমানো টাকাগুলো এভাবে ভাঙবা?
কিছু করার নাই তো, কিছু করার আছে?
তোমার বুকের ভেতর যে কেমন করতেছে সেটা আমি বুঝি। পুরুষ মানুষ মুখে কিছুই বলো না, কিন্তু আমি তো তোমার মুখ দেখে ঠিকই বুঝতে পারতেছি গো।
আচ্ছা তুমি বুঝছো, ভালো কথা, আর কারো বোঝানো লাগবে না, তোমার বুঝ তুমি নিয়ে থাকো, আমি গেলাম। সেটা কি
আচ্ছা আচ্ছা শোনো, তোমার ঈদে বাজেট কত?
আমার আমার বাজার দিয়ে কি হবে?
হুম,
আমার আছে না, দেখো না আমার জামা কাপড় যেগুলো আছে এখনো পুরাতন হয়েছে নাকি? আর অফিসে যায় না, তাতেই হবে না। তোমরা আগে
রোজা রাখতেছো, ঈদ করবে না নতুন জামা দিয়া?
শোনো, তোমরা নাও, তুমি নাও, বাবা মা নিক, সবাই নিক। নেওয়ার পরে যখন থাকবে তখন একটা পাঞ্জাবের ইউনিয়নে 400-500 টাকা দিয়ে আপাতত, আমার তো সবই আছে, তোমরা নাও, তোমরা খুশি থাকো। হ্যাঁ,
নতুন জামা নিবা না?
ওই যে নিব না একটা পাঞ্জাবি 500-600 টাকা দিয়ে।
এটাই পুরুষ মানুষ, নিজের দিকে তাকায় না। তবে আমিও তহমিনা বলে রাখতেছি, আগে নিজের কেনাকাটা করবা, তারপর যে টাকা বাঁচবে সেই টাকা সবার সঙ্গে ভাগাভাগি করবা, আর নাহলে কিন্তু তোমার খবর আছে কয়ে দিলাম, বুঝছো?
আচ্ছা আচ্ছা, আমি কেনাকাটা কেন করবো?
তুমি আগে করবা, তারপর সবাই ভাগাভাগি করবা, মনে থাকে যেন কথা, না কিন্তু খুব খারাপ হয়ে যাবে, বেশি খারাপ হয়ে যাবে বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, দাঁড়াও, মানে বাঘিনীর মতো ফুলতেছে। আচ্ছা না, আমার আছে না জামা কাপড় আছে না আমার, আমার তো আছে। আমার শোনো, আমার প্যান্ট আছে দুইটা, দুইটা শার্ট আছে, একটা পাঞ্জাবি আছে, ওগুলো পুরাতন হয়েছে কারণ সামনে বছর, গত বছরই তো কিনলাম, তো ওগুলোকে পুরাতন হয়েছে না?
কত বছর হয়েছে? গত বছরই দেখি কিচ্ছু কিনছি না।
কিনি নাই।
আমি অত শত বুঝি না। আর কালকে যে আমার সঙ্গে মার্কেট করতে যাবা, আমার যা পছন্দ হবে, যেইটা পছন্দ হবে, যত টাকা হোক, যত সব টাকা ব্যাংকে হেলাই দেবো।
হুম হুম
তারপর আমার পছন্দ মতো আমার শখ মিটবে, তোমার কিনে কেটে দিয়ে তারপর যদি টাকা থাকে তাহলে সেইটা ভাগা দেবো। বুঝছো তুমি? আমার কোনো পাগল না, আমি যেটা বলছি ওইটাই হবো, ঠিক আছে?
এ পাগল নে কোন যাবো? তো তোমার দেয়া লাগবো না তো,
আমারটা পরে, আমারটা কি পরে আসবে না আসবে সেটা দেখার দরকার নেই। আগে তোমারটা নিতে হবে বলে তোমারটাই নিতে হবে, বুঝছো আমার কথা?
তোমার মাথায় গ্যাস ঠিক আছে। শোনো শোনো শোনো, আচ্ছা আচ্ছা তোমার কথাই শুনলাম, আমার বেশি কিছু লাগবো না, তোমার পছন্দ মতোই নেবো, প্রমিস। জাস্ট আমার একটা পাঞ্জাবি দিও।
না, আমার পছন্দ মতো আমার ইচ্ছা শখ মিটবে, তোমার যতক্ষণ মনে চায় আমার কিনে দিতে চাই ততক্ষণ কিনে দেবো, দেওয়ার পরে যেটা থাকবো ওইটাই হবে, বুঝছো আমার কথা?
চোখ গালাই দিবানি একদম। আচ্ছা সেটা দেখা যাবে না, দেখা যাবে না সেটা। তো শোনো আমার কথাটা শোনো তুমি।
আমি অত তর্ক বিতর্ক বুঝি না, আগে তোমার মার্কেট হবে তারপরে সবকিছু, বুঝছো আমার কথা? এবার যাও ওখান থেকে যাও।
না যাই কিসে আবার
এই শুনো, I love you,
কিসে কিসে
I love you.
এটাও কি রাগ করে করছো? এটাও কি রাগ করে করছো তুমি?
না,
হ্যাঁ ঠিক আছে, একটা পাঞ্জাবি দেবো এখন। আচ্ছা কালকে, কালকেই তো, কালকে দেবো, ঠিক আছে।
যাও এখান থেকে, এবার যাও।
তা তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করতেছো সাজুগুজু করে?
হাওয়া খাচ্ছি, হাওয়া।
হ্যাঁ তো খাও, হা করে খাও, পাগল একটা।